সিলেট তামাবিল সড়কে প্রাইভেট কার নিয়ন্ত্রণ হারিয়ে বৈদ্যুতিক খুঁটির সঙ্গে ধাক্কা লেগে তিনজন নিহত হয়েছেন। আজ শুক্রবার সকাল সাড়ে দশটার দিকে জৈন্তাপুর উপজেলার দামরি এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহতদের মধ্যে দুজন ঘটনাস্থলে ও একজন সিলেট M A G Osmani medical college হাসপাতালে নেওয়ার পর মারা যান। প্রত্যক্ষদর্শীরা জানান, জাফলং থেকে সিলেটগামী একটি প্রাইভেট কার দামরি ব্রিজ এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে বৈদ্যুতিক খুঁটির সঙ্গে ধাক্কা লেগে দুমড়ে মুচড়ে যায়। এতে এ হতাহতের ঘটনা ঘটে। তামাবিল হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হাবিবুর রহমান বলেন, সড়ক দুর্ঘটনায় দুজন ঘটনাস্থলে মারা গেছেন এবং একজন হাসপাতালে নেওয়ার পর মারা গিয়েছেন। তাৎক্ষণিকভাবে নিহতদের পরিচয় পাওয়া যায়নি। তবে প্রাইভেট কার থেকে সুনামগঞ্জের ছাতক পৌর বিএনপির কর্মীসভা লেখা সম্বলিত একটি ব্যানার উদ্ধার করা হয়েছে বলে জানান তিনি।